গতকাল আবারও এক সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, মমিনুল হক ভয়েস অফ মিডিয়ার সিপাহীজলা জেলার সম্পাদক। গুরুতর আহত অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলায় পাঠানো হয়েছে। এই ঘটনায় বক্সনগরের পরিচিত তিন মাদক কারবারির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, যাদের মধ্যে জাকির হোসেন নামক একজনকে রাতেই গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনার প্রতিবাদে ভয়েস অফ মিডিয়ার পক্ষ থেকে কলমচৌড়া থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়েছে। ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, কোষাধ্যক্ষ অজয় পাল এবং রাজ্য কমিটির পদাধিকারী প্রভাত ঘোষ সহ অন্যান্য প্রতিনিধিরা এই ডেপুটেশনে অংশ নেন। এছাড়াও বক্সনগর প্রেস ক্লাবের সম্পাদক জয়দুল হোসেনও উপস্থিত ছিলেন। ডেপুটেশন শেষে ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি কৌশিক অধিকারী জানান, তারা এই ঘটনার দ্রুত এবং ন্যায়সঙ্গত বিচার চান।
গতকালকে আমরা যেটা জানতে পেরেছি যে বক্সনগরের সাংবাদিক মমিনুল হক, আমাদের ভয়েস অফ মিডিয়ার একজন পদাধিকারী এই জেলার, গতকাল যখন আমরা এই ঘটনা শুনতে পাই, সঙ্গে সঙ্গেই আমরা কিন্তু ছুটে গিয়েছিলাম হাপানিয়া হাসপাতালে, যখন ওনাকে চিকিৎসার জন্য বক্সনগর থেকে নিয়ে যাওয়া হয়। আজকে আমরা বক্সনগর কলমচৌড়া থানায় ওসি মহোদয়ের সঙ্গে ভয়েস অফ মিডিয়ার এক প্রতিনিধি দল এবং বক্সনগর প্রেস ক্লাবের সম্পাদক যিনি রয়েছেন জয়দুল হোসেন, উনিও আমাদের সঙ্গে ছিলেন। আমাদের সঙ্গে আমরা এতক্ষণ কথা বললাম বক্সনগর কলমচৌড়া থানার ওসির সঙ্গে। ওসি মহোদয় আমাদের যেটা জানিয়েছেন এবং যেটা আমরা জানতে পেরেছি যে গতকাল রাতেই যে একজন আসামি জাকির হোসেন, তিনজনের মধ্যে একজনকে পুলিশ গ্রেফতার করেছে এবং আজকেই সোনামুড়া আদালতে ওনাকে প্রেরণ করা হয়েছে। আমরা পরবর্তী সময়ে জানবো যে কি হয়েছে, আদালত কি নির্দেশ দিয়েছে। কিন্তু আমরা ওসি মহোদয়ের নিকট দাবি রেখেছি যে আরও অভিযুক্ত যে দুজনের নাম এফআইআরে সাংবাদিকের পরিবার কিংবা সাংবাদিকের তরফ থেকে করা হয়েছে, বাকি দুজন অভিযুক্তকে যাতে দ্রুত গ্রেপ্তার করা হয়। কারণ রাজ্যের যে কোনো জায়গাতেই সাংবাদিকরা যখন এইভাবে আক্রান্ত হন, যেভাবে পেটানো হয় বা বিভিন্ন সময় হামলা করা হয়, এই ধরনের ঘটনাগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং শুধুমাত্র তিনজনের মধ্যে একজনকে গ্রেফতার করে এই মামলা সেখানে মামলাকে লঘু করা যাবে না, সেটা আমরা দাবি জানিয়েছি যে আরও যে দুজন রয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং যে সঠিক ধারা প্রয়োগ করতে হবে। কারণ বিভিন্ন সময় আমরা বিভিন্ন ঘটনায় দেখে থাকি যে ধারা দুর্বল করা হয়। ওসি মহোদয় আমাদেরকে বলেছেন যে তিনি যেভাবে যে ধারা দিয়েছেন, যাকে গ্রেফতার করে হয়েছে, সেটা আইনিগতভাবে যথোপযুক্ত ধারা তিনি দিয়েছেন। এখন আদালত সেখানে সিদ্ধান্ত নেবে। কিন্তু আমাদের মূল দাবি হলো যে তিনজন অভিযুক্তের নাম রয়েছে, বাকি দুজনকে গ্রেপ্তার করতে হবে। না হলে আগামী দিনে কি কর্মসূচি গ্রহণ করা যায় তা ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে আমরা করব।
কলমচৌড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি নাড়ু গোপাল দেব জানিয়েছেন, বাকি অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করার জন্য পুলিশ চেষ্টা চালাচ্ছে।
গতকালকে সাংবাদিক মমিন হকের উপর যে আক্রমণ হয়েছে, ওর পরিপ্রেক্ষিতে আমরা এখানে একটা কেস রেজিস্টার করছি। অভিযুক্ত তিনজনের মধ্যে আমরা একজনকে গতকালকে রাত্রেই অ্যারেস্ট করেছি এবং আজকে মাননীয় আদালতে আমরা তাকে প্রেরণ করেছি। বাকি আরও দুইজন আসামি আছে, ওই দুইজন আসামিকেও আমরা ধরার জন্য বিভিন্ন জায়গায় আমরা গতকালকে রেড করেছি, ওরা পলাতক আছে। তো আমরা আশা করছি খুব শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট করতে পারবো।
গ্রেপ্তার যাকে করেছেন, সেই আসামির নাম কি?
ও জাকির হোসেন।
জাকির হোসেন। আজকে আপনি আদালতে পাঠিয়েছেন?
আদালতে চলে গেছে।
Thank you.
Boxanagar থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
এই, কে রে ওখানে?
তুমি সবসময় কিভাবে বুঝে যাও, ঠাম্মি?
আমি বুঝবো না তো কে বুঝবে? এবার বলো তো, তুমি এখানে কেন এসেছো?
আরে, আমি তো তোমাকে ফুল দিতে এসেছিলাম।
তুমি আমাকে ফুল দিতে এসছো নাকি গন্ধ পেয়ে এসেছো?
ঠাম্মি, তুমি এত স্বাদ কি করে রান্না করো? সবাই বলে তোমার হাতে নাকি ম্যাজিক আছে।
আরে বোকা, এ কোনো জাদু নয় রে। সুস্বাদু রান্না করতে গেলে চাই শুধু দুটো জিনিস, সিস্টারের খাঁটি গরু মশলা আর এক চিমটি ভালোবাসা।
এইভাবেই প্রতিটি ঘরে ঘরে ছোট থেকে বড় সব মিষ্টি সম্পর্কগুলোকে আরও একটু মধুর করে এসেছে আপনাদের প্রিয় সিস্টার মশলা। রন্ধনই বন্ধন।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।